শুভ দুপুর বন্ধুরা, তোমরা আছো শঙ্কর উইথ অষ্টমীর চ্যানেলে, আমি তোমাদের সঙ্গে শঙ্কর। এখন কথা হচ্ছে ব্যাঙ্গালোরের রুম। এরকম যে রুম তোমরা সামনে দেখতে পাচ্ছ, এরকম ধরনের রুম পনেরো হাজার টাকা অ্যাডভান্স আর আট হাজার টাকা ভাড়া মান্থলি, দুটো বেডরুম আছে। ভালোভাবে দেখতে পারো একদম এরকম প্যাটার্নে। আর এইরকম যেসব ফ্ল্যাট ফ্ল্যাট আছে আর কি, এর মধ্যে অনেকগুলো রুম আছে, তোমার দুটো বেডরুম আছে, একটা হল রুম আছে। তো এগুলো সেম আর কি, তোমার সেম ভাড়া আর কি। এবার তোমরা কেমন নিতে চাও অবশ্যই কমেন্টে জানাবে। প্রত্যেকটা রুম একই প্যাটার্নে। আর আরেকটা কথা বলে রাখি ভিডিওর মাধ্যমে আর কি, প্রথমে যেমনটা শুনতে লাগে ঠিক তেমনটা না। বিদেশ মানে ব্যাঙ্গালোর হোক বা হায়দ্রাবাদ বা মুম্বাই, যেখানে হোক আর কি, এখানে খরচা হয় প্রচুর আর কি। এবার তুমি যদি ভেবে থাকো যে তুমি একা আসবে, একা এসে এখানে কোম্পানির যেটুকু পেমেন্ট পাবে তার থেকে সব কিছু চালিয়ে তোমার বাড়ি ঘরে টাকা পাঠাবে এবং তোমার সঙ্গে চালাবে, তো এটা অসম্ভব আর কি। একা কাজ করে এখানে তুমি চালাতেই পারবে না। এবার এখানে প্রশ্ন থাকতেই পারে, যদি তুমি কোনো ভালো কোম্পানিতে কাজ করো যেখানে তোমার স্যালারি ভালো দেবে, সেটা হতে পারে পঞ্চাশ বা চল্লিশ পঁয়তাল্লিশ, তাহলে বলবো তুমি এখানে বিন্দাস চলতে পারবে, মানে সব দিকে তোমার মেকআপ দিয়ে আর কি। আর যদি তোমার পেমেন্ট এখানে নর্মাল যেসব, যেমন আমরা এখানে তো বেশি অংশে আর কি যারা টেন পাস করেছে, নাইন পাস করেছে, এইট পাস করেছে, এমনকি যারা পড়াশোনাও বেশি করেনি আর কি, ক্লাস ফাইভ সিক্স পড়েছে, তো তাদেরও কোম্পানি আছে। তারা বেশি অংশে ছোটো ছোটো কোম্পানিতে কাজ করে এবং হেল্পারের কাজগুলো করে। এরা এখানে কথা হচ্ছে তোমার তাদের কিন্তু পেমেন্ট ম্যাক্সিমাম নিম্নতনে, মানে তোমার কী বলা হয়, মানে নিম্নমানের বলা হচ্ছে যেটা আর কি, সবচেয়ে কম স্তরের আর কি পেমেন্ট, যেটা হলো পনেরো হাজার বা চোদ্দো হাজার, তেরো হাজার, এরকম তেরো চোদ্দো পনেরো এর মধ্যে। এবার তারপর তুমি যদি ওভার টাইম করো, যেটা বলা হচ্ছে ওটি, এরকম কোনো একই ভাড়া, এরকম পনেরো হাজার টাকা অ্যাডভান্স, সাত হাজার টাকা ভাড়া। এর আমি যে কথায় আসি, যে কথাটা আমি বলছিলাম আর কি, এবার তুমি যদি মনে করো যে তোমার মানে তুমি যেসব পড়াশোনা করেছো আর কি, তোমার সার্টিফিকেট আছে, সেটা তোমার বিএ পাশের হোক বা যেগুলো হোক, মাধ্যমিক পাস, তো তার জন্য তোমার কাজ আছে, ভালো কাজ আছে। যদি কম্পিউটার ক্লাস করতে, কম্পিউটার সব রকম জানো তুমি, জিআরএন করতে এবং সব রকম যেসব কম্পিউটার ক্লাসের মধ্যে পড়ে আর কি, তো এখানে ভালো কাজ আছে। সেটা তোমার পঁচিশ হতেও পারে বা তিরিশ হতেও পারে বা পঁয়ত্রিশ হাজার হতেও পারে, তোমার পেমেন্ট ভালো আসবে। কিন্তু হ্যাঁ, আমি তাদেরকে বলছি যে পঁয়ত্রিশ পঁচিশ বা পঁচিশ পেমেন্টের কথা বলছি আর কি, যাদের পড়াশোনা জানা আছে এবং যারা সুপারভাইজার কাজগুলো ধরতে পারবে। অর্থাৎ তোমার পড়াশোনা না হলে এটা কিন্তু হবে না।
এবার তোমার যদি দেখা যাচ্ছে তোমার টাকা পয়সা আছে, তুমি কোনো একটা বিজনেস ক্ষেত্রে আসবে, আমি সব ডিটেলস বলছি আর কি। তো এই বিষয়ে তুমি কমেন্ট করতে পারো, তোমার সেই রকম ভাই এক ধরনের ভিডিও আমি নিয়ে আসবো। আজকেটা আমি সব রকম বিষয় বলছি। যদি কোনো বিজনেস করতে তুমি চাও আর কি, যেমন কোনো হোটেল বলো বা কোনো মুদিখানা বলো, তাহলে বলবো যেমন এই হোটেল আর কি। এবার যদি কোনো মুদিখানা করতে চাও তাহলে বলবো যে তোমার কমসে কম, যেমন এই একটা খালি আছে এরকম, এপাশে একটা খালি আছে, এই যে এইসব দোকানগুলো তোমার এক লাখ অ্যাডভান্স কিন্তু, এই যে একই রকম আর কি। ওইদিকে দেখো এক লাখ অ্যাডভান্স এবং তোমার চোদ্দো হাজার টাকা ভাড়া, এটাও এরকম এখনও পর্যন্ত খালি আছে কিন্তু, এগুলো এগুলো এখনও খালি আছে আর কি। তো চোদ্দো হাজার টাকা ভাড়া আর কি, মেন কথা। এবার তোমার যদি বাজেট থাকে যে আমি টানতে পারবো বা আমার এত টাকা আমি একটা বিজনেসের জন্য যাচ্ছি, আমি অবশ্যই বিজনেস করবো, কোনো কাজ করবো না, আমি আমার কাজ আমি করবো, আমি আমার মালিক হবো, তাহলে বলবো যে তুমি কমসে কম চার থেকে পাঁচ লাখ টাকা নিয়ে আসতে পারলে তোমার এখানে বিজনেস তোমার দোকানের দিক থেকে ভালো, একদম আরামসে চলবে সব রকমভাবে আর কি। আর এই যে রুমগুলো আছে পাশে, এটা সাড়ে পাঁচ টাকা ভাড়া। আমি দেখাচ্ছি আমাদের এখানে যারা আমাদের সঙ্গে কাজ করে তারা থাকে, এবং আমাদের এখানে দাদারা আছে, দাদা বাবুরা আছে, তা দাদা বৌদিরা আছে, সেরাও থাকে। আর এই অ্যাপার্টমেন্টে অ্যাপার্টমেন্টে এখানে এরকম তোমার লোক নিচ্ছে, এখন লেডিস নিচ্ছে, এগারো হাজার টাকা পেমেন্ট, পাঁচশো টাকা এসআইপিএফ কাটবে, কিন্তু তোমার পুরো ডকুমেন্টস লাগবে, কিন্তু সব জায়গায় ডকুমেন্টস লাগবে, সেটা আধার কার্ড, প্যান কার্ড, ব্যাস। আইডেন্টি কার্ড তোমার লাগে না, ভোটার আইডি তোমার লাগে না কোথাও, কিন্তু আধার কার্ড, প্যান কার্ড আর ব্যাঙ্ক অ্যাকাউন্ট অবশ্যই তোমার লাগবে, এটাই। তো যাই হোক, এসে গেছি, তোমাদের দিদিভাই সামনে দাঁড়িয়ে আছে, অষ্টমী। তো ঠিক আছে, পরে অন্য কোনো ভিডিওতে কথা হবে আবার।